নমস্কার সুপ্রিয় দর্শক এই মুহূর্তের সব থেকে বড় একটি আপডেট এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ হ্যাঁ বন্ধুরা রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলী সারা পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে বলা হচ্ছে মাত্র এক ঘন্টা পাঁচ মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে তাই সুতোকালের সময় থেকে শুরু করে গ্রহণ পর্যন্ত থাকতে হবে খুবই সাবধানে বিশেষ করে প্রত্যেকেই গর্ভবতী মহিলাদেরকে কোন রকম ভুল করলে চলবে না তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব ভারত এবং বাংলাদেশের সঠিক সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে কোন কোন জায়গা থেকে দেখা যাবে তার পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি সাবধানতা অবলম্বন করতে হবে বিস্তারিত সকল কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন আর কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না আসুন প্রথমেই দেখে নেওয়া যাক বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি ঠিক কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে এই গ্রহণটি আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চল পাশাপাশি ভারত মহাসাগরের পশ্চিম ভাগে মিডল ইস্ট আফ্রিকা ইউরোপ আটলান্টিক মহাসাগর আমেরিকা এবং পলিনেশিয়ার পূর্বাঞ্চল হতে দৃশ্যমান থাকবে তবে গ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে দেখা যাবে না তো যাই হোক না কেন গ্রহণটি চলাকালীন গর্ভবতী মহিলাদেরকে সাধারণ এই কয়েকটা বিষয় অবশ্যই মেনে চলতে হবে যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে ভুলেও খাওয়া যাবে না এ সময় না ঘুমিয়ে জেগে থাকতে হবে যদি অতিরিক্তই ঘুম পায় তাহলে গুটিশুটি না মেরে সোজা হয়ে ঘুমোতে হবে গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হয় তাই এ সময় সকল প্রকার শুভ কাজ থেকে বিরত থাক থাকতে হবে পাশাপাশি সকল প্রকার কাটা যেমন মাছ কাটা নখ কাটা সবজি কাটা চুল কাটা এসব কাটা ছিঁড়া থেকে একদমই বিরত থাকতে হবে এবং ভুলেও কারোর সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না সম্পূর্ণরূপে দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করবেন তো বন্ধুরা সাধারণ এই কয়েকটা বিষয় অবশ্যই গর্ভবতী মহিলাদেরকে মেনে চলতে হবে আর এই আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে পহেলা আশ্বিন ইংরেজি আঠেরোই সেপ্টেম্বর বুধবার বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে সকাল আটটা বেজে মিনিটে আর শেষ হবে সকাল নটা বেজে মিনিটে ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে সকাল সাতটা বেজে বেয়াল্লিশ মিনিটে আর শেষ হবে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিটে তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ